নতুন বছরের প্রথম বৃহস্পতিবারে আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন চলছে নতুন বছর দু হাজার পঁচিশ আপনাদের প্রত্যেকেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ সুখ নিয়ে আসুক আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক পরমেশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যেন নতুন বছরে আমি আপনি আপনারা প্রত্যেকেই সবাই খুব ভালো থাকেন সুস্থ থাকেন বন্ধুরা আমরা যারা ইউস্ত্রীরা আছি তারা আমাদের নিজেদের মঙ্গলের আগে নিজের সন্তান নিজের স্বামীর মঙ্গল প্রার্থনা করে থাকি স্বামী সন্তান ও সংসারের মঙ্গলার্থে আমরা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিত্যদিন সিঁদুর আমাদের সিথিতে পড়ে থাকি মনে করা হয় ধর্মীয় বিশ্বাস যে একজন হিন্দু বিবাহিত মহিলা তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে তার সন্তানকে যে কোনো বিপদের হাত থেকে রক্ষা করতে পারে তাই সনাতন ধর্মে এই সিঁদুর পড়ার প্রথা বহু পুরনো এবং বহু যুগ ধরে হয়ে আসছে আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর দিন প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার ঘর স্থাপন করে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে তাছাড়া এখন যে বাংলা মাসটি চলছে সেটি হচ্ছে পৌষ মাস পৌষ মাসে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে এবং পৌষ মাসের বৃহস্পতিবারে অবশ্যই ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করা উচিত পৌষ মাসের যে বৃহস্পতিবারটি সামনে আসতে চলেছে সেটি হচ্ছে বড় বৃহস্পতিবার এবং নতুন বছর অর্থাৎ দু সালের প্রথম বৃহস্পতিবার এটি কিন্তু একটি অত্যন্ত শুভ যোগ তৈরি করছে বন্ধুরা তাই আগামী বৃহস্পতিবার অর্থাৎ বছরের প্রথম বৃহস্পতিবারে যদি আপনারা আপনাদের সিঁদুরের পাত্রে গোপনে জিনিসটি মিশিয়ে দিতে পারেন এবং নিত্যদিন সারা বছর ব্যাপী সেখান থেকে স্নানের পরে সিঁদুর পড়তে পারেন তাহলে আপনার স্বামীর আয় উন্নতি বাড়বে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুরতর হবে স্বামীর ওপর কোনো রকম বিপদ আপদ হবে না সর্বোপরি আপনার সারের আপনার স্বামী সন্তানের মঙ্গল হবে কিভাবে এটি মেশাবেন কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে সিঁদুর বিবাহিত মহিলার প্রতীক যা তারা স্বামীর মঙ্গল কামনা করে পড়ে থাকেন হিন্দু ধর্মে মনে করা হয় স্ত্রী তার সিঁদুরের শক্তিতে স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারেন প্রাচীনকাল থেকেই হিন্দু মহিলারা স্বামীর জন্য সিঁথিতে সিঁদুর পড়েন সিঁদুরকে মেয়েদের ষোলো শৃঙ্গারের মধ্যে একটি মানা হয় বিবাহিত মহিলাদের এক প্রকার প্রতীক হিসাবেও দেখা হয় সিঁদুরকে হিন্দু ধর্মে বলা হয় যে সিঁদুরের লাল রং স্বামীর দীর্ঘ জীবন এবং সৌভাগ্য কামনা করে মহিলারা পড়েন লাল রং শক্তি ও ভালোবাসাকে বহন করে বলে মনে করা হয় কিন্তু শুধুমাত্র ধর্ম নয় সিঁদুর পড়ার কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথা নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মহিলারা যেখানে সিঁদুর পড়েন মাথার সেই জায়গায় থাকে গুরুত্বপূর্ণ নার্ভ যেটা মেডিটেশনে সাহায্য করে বিয়ের পর মহিলাদের জীবনে হঠাৎ করে নানান রকম চাপ আসে সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে তাই সিঁদুর মন ও শরীর উভয়ের জন্য খুবই কার্যকরী কিন্তু ধার্মিক অর্থে মনে করা হয় যে সিঁদুর শক্তির প্রতীক লাল রং সৃষ্টির প্রতীক এবং মনে করা হয় যে সিঁদুরের মধ্যে মা লক্ষ্মীর বাস তাই মা লক্ষ্মীকে মাথায় ধারণ করা হয় সিঁদুর হিসাবে যাতে মা লক্ষ্মী পরিবারের ওপর আশীর্বাদ দেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা অটুট থাকে এবং পরিবার থেকে দুঃখ দারিদ্রতা দূরে থাকে আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেক মহিলারাই হয়তো সিঁদুর পরেন না কিন্তু বেশিরভাগ মহিলারাই সিঁদুর পরে থাকে নিজেদের স্ব ইচ্ছায় দু সাল নতুন বছরের প্রথম বৃহস্পতিবার দিনটি একটি অত্যন্ত শুভ ও পবিত্র দিন যদি আপনারা এই বিশেষ দিনে মা লক্ষ্মীর পুজোর পরে আপনাদের সিঁদুরের পাত্রে এটি মেশাতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বার্ষিক কাজকর্ম সেরে আপনার ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন ঝাড়ু দেবেন মোছা দেবেন দিয়ে ঘর পরিষ্কার করে আপনি নিজের স্নান সেরে নেবেন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে চলে আসবেন সেই দিন মা লক্ষ্মীকে একটি নতুন ওড়না অবশ্যই পরাবেন এবং মা লক্ষ্মীকে একটি মালা অবশ্যই নিবেদন করবেন মা লক্ষীকে যখন আপনারা সিঁদুর পরান সেই সিঁদুরটা অবশ্যই নিজের শাখায় নিজের নোয়া এবং নিজের সিঁথিতে অবশ্যই দিয়ে দেবেন মা লক্ষ্মীর সামনে প্রদীপ এবং ধূপকাঠি ধরাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা যেরকম আপনি পারবেন সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন মায়ের কাছে আর বন্ধুরা মা লক্ষ্মীর যে সিঁদুর আছে অর্থাৎ ঠাকুর ঘরে মা লক্ষ্মীর যে গোলা সিঁদুর আছে যা দিয়ে আপনারা ঘর স্থাপন করেন যে সিঁদুর দিয়ে আপনারা মা লক্ষ্মীকে পড়ান সেই সিঁদুরে আপনি নিয়ে নেবেন একটি এক টাকার কয়েন অর্থাৎ এক টাকা অর্থাৎ ষোলো আনার একটি কয়েন আপনি নিয়ে নেবেন সেই ষোলো আনার কয়েনটি ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন করে একটি পাত্রের মধ্যে সেই এক টাকার কয়েনটি রেখে মা লক্ষ্মীর গোলা সিঁদুরের একটি তিলক সেই এক টাকার কয়েনটির মধ্যে করবেন তারপর সেই এক টাকার পয়েন্টের মধ্যে ধান দুব্বা এবং একটি ফুল অর্পণ করে মা লক্ষ্মীর সামনে সেটি নিবেদন করে রেখে দেবেন বন্ধুরা তারপর আপনারা যেভাবে নিত্য পুজো দেন সেভাবে আপনারা দিয়ে দেবেন সমস্ত আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেব দেবতা আছেন সবারকে আপনি পুজো অর্চনা করে ঠাকুরঘর ছেড়ে বেরিয়ে আসবেন মা লক্ষ্মীর চরণের কাছে সেই এক টাকার কয়েনটি আপনি রাখতে দেবেন সারা দিন। বন্ধুরা এরপর যখন সন্ধেবেলা আপনি সন্ধ্যা দিতে যাবেন তখন মায়ের চরণের কাছ থেকে সেই এক টাকার কয়েনটি নেবেন তার ওপরে রাখা ধান দুব্বা এবং ফুলগুলি আপনি সরিয়ে নেবেন মা লক্ষ্মীর আর কাছে রাখা সেই যে এক টাকার কয়েনটি সেটা মা লক্ষ্মীর সিথিতে ঠেকাবেন তারপর নিজের মাথায় অর্থাৎ নিজের সিথিতে ঠেকাবেন এবং তারপর আপনি যেখান থেকেই সিঁদুর পরেন আপনি প্রতিদিন যেখান থেকে সিঁদুর পরেন সেই সিঁদুরের যে কৌটোটি তার মধ্যে এই এক টাকার কয়েনটি রেখে দেবেন অনেকে বলেন যে এটি রুপোর কয়েন হলে সব থেকে বেশি ভালো হয় কিন্তু আমি বলবো না যে রুপোর কয়েন রাখুন আমি শুধুমাত্র এটি বলবো যে আপনি এক টাকার কয়েন রাখুন অনেক মতে আবার রূপো এবং সিঁদুর একসঙ্গে ভালো যায় না তাই সেক্ষেত্রে আপনারা এমনি সাধারণ যে চালু এক টাকার কয়েন সেটাই ব্যবহার করতে পারেন তাতে কোনো অসুবিধা নেই বন্ধুরা এবার বলে রাখি কিছু কিছু সতর্কতা সিঁদুর পড়ার সময় কিন্তু সমস্ত বাড়ির গিন্নিদের মেনে চলা উচিত প্রথম যেটি সেটি হচ্ছে যে আপনি শুদ্ধ হয়ে তারপরে কিন্তু সিঁদুর কৌটোয় হাত দেবেন বন্ধুরা সিঁদুর সবাই আমরা পড়ি সেটি হচ্ছে স্বামী সন্তানের মঙ্গলের জন্য সংসারের সার্বিক সৌভাগ্যের জন্য তাই সিঁদুরের এই জায়গাটি অত্যন্ত পবিত্র জায়গা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরে সিঁদুর পরবেন ঘুম থেকে উঠে বা বাসি বস্ত্রের সিঁদুর পরবেন না একদম ভেজা চুলে সিঁদুর পরবেন না চুল খুলে সিঁদুর পরবেন না চুলটি সামান্যভাবে বেঁধে নিয়ে তারপর শুকিয়ে তারপরই সিঁদুর পরবেন সিঁদুর কখনোই ডান দিকে বা বাম দিকে পরবেন না এটি পরা কিন্তু অত্যন্ত অশুভ সিঁদুর সবসময় মাধার মাঝখান বরাবর সিঁথি কেটে তারপরই সিঁদুর পরতে হয় সপ্তাহের মধ্যে যে কোনো একদিন বিশেষ করে যদি সম্ভব হয় বৃহস্পতিবার দিন আপনার নিজের স্বামীর হাতে সিঁদুর অবশ্যই পড়বেন এতে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট হয় মজবুত হয় বন্ধুরা আজকে যে উপায়টি আমি বলে দিলাম এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার স্বামীর অর্থনৈতিক ভাগ্যের রাতারাতি উন্নতি আসতে বাধ্য আপনি যদি আপনার স্বামী কোনো কাজে বাধা প্রাপ্ত হয়ে থাকেন অর্থাৎ চাকরিতে কোনো প্রমোশনে বাধা আসছে অথবা এমন হচ্ছে যে ব্যবসা করছে ব্যবসায় খুব বেশি লাভের মুখ দেখতে পাচ্ছে না এই বাধাগুলো কিন্তু কেটে যাবে অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে আর বলে রাখি বন্ধুরা সিঁদুর সবসময় আপনার নিজের অর্জিত পয়সায় অথবা আপনার স্বামীর অর্জিত পয়সাতে কিনে তারপরই পড়বেন কোনো কিছুতে পাওয়া বা গিফট পাওয়া সিঁদুর পড়বেন না এতে সংসারে কলহ অশান্তি বাড়ে আপনি মন্দিরে সিঁদুর দান করতে পারেন কিন্তু আপনাকে কেউ কোনো সিঁদুর উপহার হিসাবে যেন না দেয় এই জিনিসটি একেবারেই ব্যক্তিগত তাই নিজের টাকায় বা নিজের স্বামীর টাকাতে কেনা সিঁদুরই কিন্তু আপনি সিথিতে পড়বেন এতে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট হয় বন্ধুরা যদি আপনাদের মধ্যে দাম্পত্য কলহ বা খিটিমিটি খুব বেড়ে থাকে তাহলে সিঁদুরের একটি টোটকা আমি বলে দিচ্ছি সেটিও আপনারা করতে পারেন পূর্ণিমার দিন রাত্রিবেলায় করতে পারেন আপনাদের দুজনের যে বিছানা আপনাদের দুজনের যে বালিশ তার ঠিক মাঝখানে তোষকের নিচটায় আপনারা একটি কাপড়ের পুঁটলির মধ্যে করে মালক্ষীর সিঁদুর রাখতে পারেন এতে দাম্পত্য সম্পর্ক অত্যন্ত মধুর হয় আর বলে রাখি বন্ধুরা যে সিঁদুর কখনও অসুচ গায়ে পড়বেন না অনেক সময় আমাদের বাড়িতে শুভ অসুচ হয় বা কালো সূজ পড়ে এই দুরকম রকম কিন্তু আপনি এই যে যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদী এই এক টাকার কয়েনটি রেখেছেন সেই সিঁদুর কৌটোতে কিন্তু হাত দেবেন না আপনি আপনি সম্পূর্ণ অসুচ কাটিয়ে এবং শুদ্ধ হয়ে গায়ে গঙ্গার জল ছিটিয়ে তারপরই কিন্তু সেই সিঁদুরের কৌটোটি হাত দেবেন বন্ধুরা যতদিন সেই কৌটোটির মধ্যে সিঁদুর আছে এক টাকার কয়েনটি তো সেখানে রাখবেনই কিন্তু তারপর যদি আপনারা নতুন সিঁদুর কেনেন তাহলে আবার একটি পূর্ণিমা তিথিতে সে এক টাকার কয়েনটি মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে তারপরই আবার সিঁদুরের সাথে মেশাবেন বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সাবধানে থাকবেন আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অনেক শুভেচ্ছা